আপনারা যারা সফলতা পাওয়ার জন্য ফেসবুকে কাজ করেন, কিন্তু সফলতা পাওয়ার জন্য যে বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে অথবা সফলতা পাওয়ার জন্য যে কাজগুলো আপনার করতে হবে, আপনি একটা জিনিসও ফলো করেন না, একটা জিনিসও আপনার মাথায় রাখেন না, অথবা ফেসবুকের গাইডলাইন কি এটাই আপনি জানেন না, তাহলে আপনি সফলতা কিভাবে পাবেন? আসলে এই ফেসবুকিং করার আগে আপনার ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আপনার একটা ভালো ধারণা তৈরি করতে হবে। আপনি যে প্ল্যাটফর্মেই কাজ করুন না কেন, সেই প্ল্যাটফর্ম সম্পর্কে যদি আপনার একটা ভালো ধারণা না থাকে, সেই প্ল্যাটফর্ম সম্পর্কে আপনার যদি একটা ক্লিয়ার কনসেপশন না থাকে, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন না। সফলতা তারাই পাবে যারা সচেতনভাবে কাজ করবে এবং গাইডলাইন মেনে কাজ করবে। মনে করুন আমি যে ভিডিওটা তৈরি করলাম, এই ভিডিওটা আপনি আপলোড দেওয়ার পর আপনার সামনে গেল, অর্থাৎ ফেসবুক কর্তৃপক্ষ আমার এই ভিডিওটা আপনার সামনে সাজেস্ট করলো। আপনি কি করলেন, আমার এই ভিডিওটা দেখলেন না, লাইক কমেন্ট কিছুই করলেন না। তাহলে কি ভাই আপনি ফেসবুকের গাইডলাইন মানলেন? আপনি কিন্তু ফেসবুকের গাইডলাইন মানলেন না। কিন্তু আপনি যদি আমার ভিডিওটা দেখার পরে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করতেন, তাহলে ফেসবুকের গাইডলাইন কিন্তু আপনার মানা হয়ে যেত। আর আপনি ছাড়াও অন্য অন্য যারা কমেন্ট করেছে তাদের যদি কমেন্ট রিপ্লাই দিতেন, তাহলে কিন্তু আপনার ফ্যান ফলোয়ার বৃদ্ধি পেত। আপনি কাজ শুরু করছেন দুই বছর হলে আপনি ফলোয়ার বৃদ্ধি করতে পারছেন না। ফলোয়ার বৃদ্ধি আপনার হবে কি করে? ফলোয়ার বৃদ্ধি করার যে টেকনিকগুলো রয়েছে আপনি সেই টেকনিকগুলো ফলো করেন না। আপনি যদি বেশি বেশি করে কমেন্ট করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে। অন্তত আপনি প্রতিদিন পঞ্চাশ, ষাট, সত্তর অথবা একশোটা পোস্ট দেখবেন মনোযোগ সহকারে এবং সেই পোস্ট রিলেটেড কমেন্ট করে যাবেন, দেখবেন আপনি অতি দ্রুত সফলতার দিক এগিয়ে যাচ্ছেন এবং আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছুই বৃদ্ধি পাচ্ছে। ধরুন আপনি কারোর ভিডিও দেখেন না, কারোর ভিডিওতে লাইক কমেন্ট করেন না, তাহলে আপনার পরিচিত আসবে করে কী করে, আপনার ফলোয়ার বৃদ্ধি করবে কী করে? আপনি যত মানুষের পোস্ট দেখতে পারবেন, যত কমেন্ট করতে পারবেন, ততই কিন্তু আপনার পরিচিত আসবে, ততই কিন্তু আপনার ফোন ফলোয়ার বৃদ্ধি পেতে থাকবে। মনে রাখবেন, আপনি যে কমেন্টটা করলেন, কমেন্টের পাশে কিন্তু আপনার ফলো বাটন শো করে, আর যখন এই কমেন্টের পাশে ফলো বাটন শো করে, তখন কেউ না কেউ আপনার কিন্তু সেই ফলো বাটন দেখে ফলো দিতে পারে। যেমন আপনি আমার ভিডিওতে যদি কমেন্ট করেন, আপনার কমেন্টের পাশে যদি ফলো বাটন শো করে, আমিও কিন্তু আপনাকে ফলো করতে পারি। কিন্তু আপনি যদি আমাকে ই না করেন, ফলো না দেন, আপনি যদি আমাকে কমেন্ট না করেন, তাহলে কি আমি পারবো বলেন? তাহলে কিন্তু আমি কখনোই পারবো না। এই কারণে আপনার প্রতি আমি রিকোয়েস্ট করতেছি, আপনার প্রতি আমি অনুরোধ করতেছি, আসুন আমরা মিলেমিশে কাজ করি, একে অপরের পাশে থাকি, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি এবং একে অপরের সাথে হৃদ্যতা তৈরি করি, বেশি বেশি করে কমেন্ট করি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সফলতা আসবে এবং সামনে এগিয়ে যেতে পারবো।